দেখো রান্না হয়ে গেছে আমার। আমরা টক করেছি, আর এদিকে আছে সজনে শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে সজনে শাক ভাজা, আর তিলের বড়া, মানে বড়া ঠিক নয়, তিলের ঝুড়ো ঝুড়ো করে ভাজা। বড়াটা থাকবে কি থাকবে না কোনো ঠিক নেই, ওই জন্যে তিলের ঝুড়ো ঝুড়ো করে ভাজাই করেছি। আর এদিকে আছে মাছের ঝাল, আর এদিকে আছে মাছের নুন টক, তেঁতুল দিয়ে, কালো তেঁতুল দিয়ে নুন টক। আমি নুন টক খেতে ভালোবাসি, কিন্তু ওরা, তোমার দাদা, মা, ওরা সব মিষ্টি টকই খায়। তো ওদের যখন খাবে তখন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, তখন ওরা খাবে। এই যে দেখো এখন এবার বাসন মাজবো, আর এদিকে তোমার গ্যাস ফ্যাস সব পরিষ্কার করব। মাছ করলেই, মাছ ভাজলেই একদম পুরো গ্যাস একদম তেলে ভরে যায়, তো এগুলো সব সাবান দিয়ে একটু মেজে ভালো করে পরিষ্কার করে নেবো। তো এইগুলো করে নিই। এই যে রান্না বান্না সব হয়ে গেছে, এবার বাসন ধোবো, গ্যাস পরিষ্কার করবো। গ্যাসগুলো সব একদম তেলে ভরে গেছে, ওগুলো সাবান দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নেবো। আর এদিকে তোমার মা চলে গেছে নেমন্তন্ন বাড়ি, এক জায়গায় নেমন্তন্ন আছে, কালকে দাদাভাই বলে গেছিলো, ওদের গৃহপ্রবেশ আছে বাড়িতে, বলে গেছে, তো সেখানে তো যেতেই হবে, বাড়িতে এসে বলে গেছে। আমি তো সকাল সকাল যেতে পারিনি, কারণ রান্না বান্না ছিল, বুঝতেই পারছো আমি রান্না বান্না না করে কী করে যাব। মাকে বললাম যে তুমি চলে যাও, কারণ সবাই মিলে একসাথে পরে গেলে, খাবার সময় গেলে একটু খারাপই দেখাবে। ওই জন্য মাকে বললাম যে তুমি আগে চলে যাও, আমি আর বাবু আমার কাজ সেরে তারপর আমি যাব। আর এই রেঁধে রাখার পরবটা কাদের কাদের বাড়িতে আছে তোমরা জানিও, কারণ আমাদের এখানে আছে অনেকের বাড়িতেই, আর আমাদের পাশের গ্রামে ভালোই বড় করে হয়, ওখানে মেলা বসে, প্রায় ভালো মেলাই বসে, আর বাড়িতে কুটুমজন আসে, পাটা কাটা হয়, তো ওখানে ভালোই বড় করে হয়। আর আমাদের এখানে ওই নিয়ম রক্ষা মতো হয়, নিয়ম আছে যেহেতু করতেই হবে, কিছু করার নেই, বুঝতেই পারছো। অনেক কিছুই রান্না বান্না করা হয়, কিন্তু অত তো রান্না কেউ খাবেও না কালকে, ওই যেটুকু করার মাছের ঝাল, মাছের টক, ওইটুকুই করেছি। আর চলো এবার কাজ সেরে নেই, দিয়ে কাজ সেরে এবার রেডি হতে হবে, বেলাও হয়েছে, 12:30 প্রায় বেজে গেছে, এবার ওখানে যেতে হবে। রেডি হয়ে গেছি, যাচ্ছে এবার, রাস্তায় বেরিয়ে পড়েছি। বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য একটু যেতে লেট হয়ে গেল, বৃষ্টিটা থেমেছে বলে এই যে বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক ওখানে।
চলে এসেছি দাদাদের বাড়ি, এবার ঢুকবো ভেতরে। চলো তোমাদের আশেপাশেটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো একদম সবুজে ভরা, কি সুন্দর দেখতে লাগছে। চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার কাল দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো প্লিজ।